ঋষি কারা? বেদান্ত নামক জ্ঞান ভাণ্ডারের আবিষ্কর্তা কিছু মহামানব, যাদের আমরা ঋষি বলি। ঋষিদের বলা হয় মন্ত্রদ্রষ্টা। তারা যেন এক একটি চিন্তাকে দর্শন করেছেন, কিন্তু এরকম কখনো নয় যে ওই চিন্তাগুলি তাদের নিজস্ব সৃষ্টি। যখনই আমরা দেখব বেদের অমুক অংশটি অমুক ঋষির কাছ থেকে এসেছে, তখন যেন আমরা ভুল করে ভেবে না বসি যে ওই ঋষি ওই অংশটি নিজের মন থেকে লিখেছেন বা সৃষ্টি করেছেন। ওই চিন্তাটি জগতে অনাদিকাল থেকেই ছিল, ঋষি সেটিকে দর্শন করেছেন, আবিষ্কার করেছেন মাত্র। ঋষিরা আধ্যাত্মিক সত্যের আবিষ্কর্তা। ঋষি কারা? তিনিই ঋষি যিনি ধর্মকে প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, যার কাছে ধর্ম কেবল পুঁথিগত বিদ্যা, বাগবিতুণ্ডা বা তর্কযুক্তি নয়, সাক্ষাৎ উপলব্ধি, অতীন্দ্রিয় সত্যের ঠিক যেন মুখোমুখি সাক্ষাৎকার। উপনিষদে বলা হয়েছে এরা সাধারণ মানুষ নন, মন্ত্রদ্রষ্টা। এই হল ঋষিত্ব। চেতনা পঞ্চেন্দ্রিয়ের দ্বারা সীমাবদ্ধ। আধ্যাত্মিক জগতের সত্য লাভ করতে হলে মানুষকে ইন্দ্রিয়ের বাইরে যেতেই হবে। আর এখনও এমন সব মানুষ আছেন যারা পঞ্চেন্দ্রিয়ের বাইরে যেতে পারেন। এদেরকেই ঋষি বলা হয়। তারা ঋষি কারণ তারা আধ্যাত্মিক সত্যকে প্রত্যক্ষ করেন, যেন মুখোমুখি সাক্ষাৎ করেন। সুতরাং আমার সামনের এই টেবিলটিকে যেমন আমি প্রত্যক্ষ প্রমাণের দ্বারা জানতে পারি, বেদের সত্যগুলির প্রমাণও তেমনি প্রত্যক্ষভাবে পাওয়া সম্ভব। টেবিলটিকে আমরা ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করি, আর আধ্যাত্মিক সত্যগুলিকেও আমরা সুস্পষ্ট উপলব্ধি করি ইন্দ্রিয়াতীত অতিচেতন অবস্থায়। এই ঋষিত্ব লাভ দেশ, কাল, জাতি বা স্ত্রী পুরুষ ভেদের উপর নির্ভর করে না। বাৎস্যায়ন ঋষি নির্ভীক চিত্তে ঘোষণা করেছেন, এই ঋষিত্ব ঋষির বংশধরদের, আর্য অনার্য, এমনকি শ্লেচ্ছদেরও সাধারণ সম্পত্তি। বেদের ঋষিত্ব বলতে এটাই বুঝায়। আমাদেরকে ভারতীয় ধর্মের এই আদর্শ সর্বদা মনে রাখতে হবে। আর আমি ইচ্ছা পোষণ করি যে জগতের অন্যান্য জাতিও এই আদর্শটি স্মরণ রাখবেন, তাহলেই ধর্মে ধর্মে বিবাদ বিসংবাদ কমে যাবে। শাস্ত্র পাঠ করলেই ধর্ম হয় না, বা মত মতান্তর ও বচন দ্বারা, এমনকি যুক্তিতর্ক বিচার দ্বারাও ধর্মলাভ হয় না।
ধর্ম হচ্ছে হওয়ার চেষ্টা করা এবং হয়ে যাওয়া, অর্থাৎ আধ্যাত্মিক সত্যে পৌঁছানোর চেষ্টা এবং পরিণতিতে সত্যস্বরূপ হয়ে যাওয়া। যতদিন না তোমরা প্রত্যেকেই আধ্যাত্মিক সত্যের প্রত্যক্ষ উপলব্ধি করে ঋষি হয়ে উঠছ, ততদিন তোমাদের ধর্মজীবন আরম্ভই হয়নি বুঝতে হবে। কোনো সেনাপতি বা রাজা আমাদের সমাজের নেতা ছিলেন না, ঋষিরাই চিরকাল আমাদের সমাজের নেতা। আর এই ঋষিত্ব লাভ কোনো দেশ, কাল, জাতি বা সম্প্রদায়ের একচেটিয়া নয়। বাৎস্যায়ন ঋষি বলেছেন, সত্যের সাক্ষাৎকার করতে হবে। আমাদের সকলকেই ঋষি হতে হবে। আমাদের অগাধ আত্মবিশ্বাস সম্পন্ন হতে হবে। আমরাই সমগ্র জগতে শক্তি সঞ্চার করব, কারণ সব শক্তিই আমাদের ভিতরে। আমাদেরকে ধর্ম প্রত্যক্ষ করতে হবে, উপলব্ধি করতে হবে, তবেই ধর্ম সম্বন্ধে আমাদের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। তখনই ঋষিত্বের উজ্জ্বল জ্যোতিতে পূর্ণ হয়ে আমরা প্রত্যেকেই মহাপুরুষত্ব লাভ করব। তখনই আমাদের মুখ থেকে যে বাণী নির্গত হবে তা অব্যর্থ, অমোঘ ও শক্তিসম্পন্ন হবে।